এখন যদি বিএনপিও ক্ষমতায় আসে, তারা যদি অন্যায় করে আমরা প্রতিবাদ করব। এখন যদি সেনাবাহিনী ক্ষমতায় আসে, তারা যদি অন্যায় করে আমরা প্রতিবাদ করব।
আমাদের যে বন্ধুদের তোমরা লাঠি গুলি মেরে খুন করেছ তাদের মনে রাখা হবে। আমাদের বুকে খোদাই করে তাদের নাম লিখে রাখা হবে। সব কিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে। তোমরা ক্ষমতার ভাষায় মিথ্যা লিখবে আমরা জানি, তাই আমরা রক্ত দিয়ে হলেও সত্য লিখে যাব। আমাদের রক্ত দিয়ে হলেও সত্য লেখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
শীঘ্রই সবার সাথে আলোচনা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
শেখ হাসিনা বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? বর্তমান বাংলাদেশ সিচুয়েশন অনুযায়ী কেউ ভালো নেই, সেটাই আমি ধরে নিলাম। কি ভাবছেন, ভালো থাকতে পারবেন এখন? কখনোই না। দেশের সরকারকে আমরা কোটা আন্দোলনের মাধ্যমে সরকার পদত্যাগ করতে বাধ্য করেছি। আমরা দেশের সরকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছি আমরা। এখন কি ভাবছেন, দেশে শান্তিতে থাকতে পারবেন? ইম্পসিবল, কখনোই পারবেন না দেশে শান্তি থাকতে। এখন কি ভাবতেছেন, সরকার পালিয়ে গেছে, বুকে হাত দিয়ে বলুন তো কাজটা ঠিক হয়েছে কিনা? আমি আমার রক্তে বিএনপি, আমার বাপ মা দাদা দাদি 14 গোষ্ঠী বিএনপি, আমি নিজে সরকার বিরোধী, কিন্তু কখনোই চাইনি যে বাংলাদেশ সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে হবে। কি ভাবছেন এখন? বাংলাদেশ সরকার এখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, পদত্যাগ করে ফেলছে, দেশ এখন সুন্দরভাবে চলবে? কখনোই না। সেই স্বপ্ন আপনার কখনোই পূরণ হবে না। মনে রাখবেন, সামনে যেই দিনগুলো আপনাদের আমাদের আসতেছে, সেই দিনগুলো আমাদের বাংলাদেশটা নরখাদতে পরিণত হবে। একটা দেশের সরকার না থাকা মানে সেই দেশটা লাওয়ারিশ হিসেবে গণনা করা হয়। কি মনে করছেন দেশে এখন শান্তি বিরাজ করবে? কখনোই না, ইম্পসিবল।
আমরা কোটা আন্দোলনের মাধ্যমে সরকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছি। আমরা আমাদের দাবি ছিল, সেই দাবিগুলো কিন্তু সরকার মেনে নিয়েছিল। আমাদের যে দ্বিতীয় দাবিগুলো ছিল, সেই দাবিগুলো কিন্তু মানার জন্য সে প্রস্তুত ছিল। যখন সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালাবে, সে তখনও বলেছিল যে তারা কি বলতে চায়, তাদের কি দাবি ছিল, আমি সেই দাবিগুলো শুনতে চাই, আমি সেই দাবিগুলো শুনতে চাই, আমি সেই দাবিগুলো পূরণ করতে চাই। আসুক তারা, আমার ভবনের দরজা খোলা। আমি মানি যে আমাদের বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কিছু ভুল স্টেপে ছিল, কিন্তু আমাদের আন্দোলন এমন পর্যায়ে পৌঁছাই যায় যে আন্দোলনের জন্য আমাদের দেশের সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। বুকে হাত দিয়ে বলেন, দেশের সরকার পদত্যাগ করার পর দেশ ছেড়ে পালাতে বাধ্য করছি আমরা, সেটাকে আমরা কি রাইট করেছি? ভালো করে লক্ষ্য করে দেখুন, যারা যারা এই কোটা আন্দোলনে যোগদান করে স্লোগান দিছে শেখ হাসিনার পতন চাই, শেখ হাসিনার পদত্যাগ চাই, শেখ হাসিনাকে দেশ থেকে বাগাতে চাই, সেই মানুষগুলি কি আদৌ সুষ্ঠু সুন্দর দেশ চেয়েছে? যদি সুস্থ সুন্দর দেশ থাকতে হয়, রাখতে হয়, তাহলে সরকার সবসময় দেশের সেবা করার জন্য প্রস্তুত থাকতে হয়। সরকারের সাথে পাবলিক জনগণ আমরাও প্রস্তুত থাকতে হবে। আমাদের যে কোটা আন্দোলনের যে আমাদের মূল ভূমিকাটা ছিল, সেটা কি সরকার পালন করেছিল কিনা? যখন বলা হয়েছে আমাদের দাবিগুলো পূরণ করা হোক, সেই দাবিগুলো কিন্তু পূরণ করা হয়েছে। যখন আমাদের দ্বিতীয় দফা, আমাদের আন্দোলনের দ্বিতীয় দফা, আমাদের যে দাবিগুলো ছিল, আমরা কি আমাদের সরকারের কাছে দাবিগুলো পৌঁছাইছি? সরকার প্রস্তুত ছিল আমাদের দাবিগুলোকে মেনে নেওয়া। অ্যাট লাস্ট আমাদের সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছি আমরা, আমাদের সরকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছি আমরা। এখানে আমি আপনাকে কিছু কথা বলবো, সেই কথাগুলো আপনার প্রত্যেকটা ক্ষেত্রে ফেস করতে হবে। এমনভাবে আপনার ফেস করতে হবে, এমনভাবে আমার ফেস করতে হবে, এমনভাবে আমাদের ফেস করতে হবে, যেটা আমাদের 24 ঘন্টা আমাদের বুকে কষ্ট দিয়ে যাবে। সেই স্টেপগুলো যদি আমি বলি, নাম্বার 1, দেশে ক্রাইম রেট গণহারে বাড়বে।
একটা দেশের সরকার পদত্যাগ করার পরে যখন দেশের কোনো সরকার থাকে না, তখন দেশের ক্রাইম রেট গণহারে বাড়বে। 2 নাম্বার, আপনার ছেলে মেয়ে, বিশেষ করে আপনার মেয়ে, বিশেষ করে আপনার বোন, বিশেষ করে আপনার ওয়াইফ, বর্তমান সিচুয়েশনে কোনোভাবে সুরক্ষা নয়। আপনি এই জিনিসগুলো প্রতিনিয়ত আপনাকে ভোগাবে, প্রতিনিয়ত আপনাকে এই জিনিসগুলো কষ্ট দিবে। আপনি কখনো নিশ্চিন্তা থাকতে পারবেন না। আমরা দেশের বাহিরে থেকে প্রবাসীরা যেই ধরনের আন্দোলনগুলো আমরা করছি, আমি সরকার বিরোধিতা, আমি চাই সুস্থ বিচার হোক। আমাদের যে কোটা আন্দোলনের যে ভূমিকা ছিল, সেই আমাদের আন্দোলনের যে দাবিগুলো ছিল, সেই দাবিগুলো সরকার মেনে নেক। কিন্তু কখনোই আমি চাইনি, কখনোই আমরা চাইনি সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে। আপনি ভালোভাবে ফলো করে দেখুন, ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা একটা লাওয়ারিশ দেশ, পুরো পৃথিবী থেকে তাদেরকে ভিক্ষা দিয়েছে, তারপর দেশ চলতেছে। ভালো করে ফলো করে দেখুন, লক্ষ্য করে দেখুন, এই শ্রীলঙ্কা বিভিন্ন দেশ ভিক্ষা দিয়ে তাদেরকে চালাচ্ছে। ভালো করে যদি দেখুন, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান কি একটা অবস্থায় আছে। যদি আপনি মিডল ইস্টের কোনো খবর রাখেন তাহলে বুঝতে পারবেন যে সুদান নামের একটা দেশ আছে, সেই দেশের মধ্যে সেম আমাদের বাংলাদেশের মতো অবস্থা। সেই দেশের মধ্যে বর্তমান যা অবস্থা, 1 লিটার পানির দাম বাংলাদেশের 1000 টাকার উপরে পড়ে। দেশের মধ্যে দিনে দুপুরে নির্যাতন হচ্ছে, রেপ হচ্ছে, ভাইয়ের সামনে বোনকে, বাপের সামনে মেয়েকে রেপ করতেছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। দেশের মধ্যে সরকার নেই এই কোটা আন্দোলনের জন্য। আমরা কোটা আন্দোলন করেছি, আমাদের যেই ধরনের দাবি ছিল সেই দাবিগুলো আমরা পূরণ করতে পারছি। আমাদের দ্বিতীয় যে দাবিগুলো ছিল, সরকারের পতন চাই, সরকারের পদত্যাগ চাই, এইটা কখনোই আমাদের সঠিক সিদ্ধান্ত ছিল না। সরকার ছাড়া একটা দেশ লাওয়ারিশ হিসেবে গণনা করা হয়, লাওয়ারিশ হিসেবে একটা দেশ গণনা করা হয়। আপনি ভালোভাবে নিজের মনটাকে ঠান্ডা রেখে বুকে হাত দিয়ে আপনি চিন্তা করে দেখেন, সরকার পদত্যাগ করার পরে সরকার দেশ ছেড়ে পালাতে হয়েছে, এটা কি আমাদের সুস্থ বিচার পাইছি? এটা কি আমাদের সুস্থ বিচার এনে দিয়েছে?
ভালো করে আপনি নিজের মনকে প্রশ্ন করে দেখুন। আমরা নিজেরা নিজেদের ক্ষতি করে ফেলেছি। আমরা এই কোটা আন্দোলনের জন্য, এই কোটা আন্দোলন করতে গিয়ে যে যে ভাঙচুরগুলো হয়েছে আমাদের হাত থেকে, পুলিশদের হাত থেকে, সেনাবাহিনীর হাত থেকে, আর্মি বিডিআরদের হাত থেকে, যেই যেই ভাঙচুরগুলো, ভবনগুলো আমরা নষ্ট করেছি, এটা কি আমাদের দেশের সম্পদ ছিল না? এই জিনিসগুলো কার টাকায় গড়তে হবে? আমাদের টাকায়, আপনার টাকায়, আমার টাকায়, দেশের টাকায়। এটা কি দেশের ক্ষতি হয়েছে না? আমার এই ভিডিওটা করার একটাই কারণ ছিল, আমরা আন্দোলন করছি, আমরা আমাদের দাবি মানতে হবে, আমাদের আন্দোলনের যে মূল ভূমিকা ছিল দাবিগুলো পূরণ করেছে, আমরা সঠিক বিচার চাই, আমরা আমাদের ভাই বোনদের হত্যার বিচার চাই, সেইটা সুস্থ বিচার হইতে তারা রাজি হয়েছিল বা তাদের কাছে আর্জি নিয়ে বা আমাদের দাবিগুলো তাদের কাছে নেওয়ার জন্য তারা প্রস্তুত ছিল যে আমাদের কাছে দাবি নিয়ে আসুক, আমরা পূরণ করতে চেষ্টা করব। কিন্তু আমরা দাবিগুলো তাদের কাছে নিয়ে যাইনি, দেশের সরকারকে পদত্যাগ করিয়ে ছাড়ছি। আমরা জয়ী হয়েছি, তাই না? এখন জয় হয়েছেন, শান্তিতে থাকেন। দেশে কতটুকু শান্তি থাকতে পারেন এখানে আমরা দেখব সামনে, কিভাবে আমরা শান্তি থাকবো এখানে সামনে আমরা বুঝতে পারবো। সরকার ছাড়া দেশ একটা লাওয়ারিশ হিসেবে গণনা করা হয়, ভালো করে মাথায় রাখবেন। আপনি আপনার ওয়াইফকে ভালো একটা ভার্সিটিতে পড়াইতেছেন, একা ছাড়তেছেন, এখানে সাইরেন, একা এখানে দিয়েন, কারণ এখন বর্তমানে কোনো পুলিশের ভূমিকা থাকবে না, সেনাবাহিনীর হাতে বর্তমান বাংলাদেশ, তারা সুন্দরভাবে চালাবে আমি মানছি, কিন্তু আপনি কি ভাবছেন আপনার মেয়ের সাথে সেনাবাহিনী যাবে কলেজে ভার্সিটিতে আসা যাওয়া করবে? কখনোই না। আপনার মেয়ে সুরক্ষা নয়। আপনার মেয়ে বাহিরে গেছে, সে রেপ হয়ে যে ফিরে আসবে না তার কোনো গ্যারান্টি নয় এখানে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাধীন দেশ চাই আমরা। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।